দুলা ভাই কি করেন? আপু আছে তো।
আমি তোর দুলা ভাই না, আমি তোর আপু।
হাই গাইজ, আপনাদের মাঝে অস্থির বাঙালির অস্থির কিছু কর্মকাণ্ড নিয়ে হাজির আবল তাবল বিনোদনের পক্ষ থেকে।
तो चलिए शुरू करते हैं।
আরে মা তাড়াতাড়ি হও, চা উতরাইতেছে।
প্রথমে দেখেন নারীদের বুদ্ধির সাথে কোন কিছু তুলনা করা যায় না।
কেরে বউ, এই বরফের দিকে একভাবে নিরিখ করে তাহা তাহা কি দেখতেছাও?
আর কয়ও না, ভালো বরফ খান ফ্রিজেতেন বাইর করলাম, সমানে পানি পড়তেছে, কনে যে লিক হইলো আমি শান্তিন খুঁজেই পাতিছি না।
বলেন কি?
ভাই এই মাংস কাটা একটু বিকাশে পাঠা দেন তো।
হ্যাঁ নাম্বার বলেন। বিকাশে কি মাংস দেওয়া যায়?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এবার দেখ ম্যাডামের নাম্বার যখন বাবাই চাই তখন ছেলে কি কানটাই করে।
আব্বা ম্যাডাম প্রাইভেটে বেতন লিজার কইছে, না হলে আমার কালকে থেকে পড়াবে না।
তোর ম্যাডামের নাম্বার দে, আমি বিকাশে পাঠা দিচ্ছি।
ম্যাডামের সাথে আমি লাইন ক্লিয়ার করে পারলাম না, ও নাম্বার চাচ্ছে।
चीटिंग करता है तू।
এই আইসো হউর বাড়ি, হেই না আশি খুশি থাকবা না, আশি খুশি না থেকে ল্যাংড়ার নান বই রুসুকে।
বই থাকবো না তা কর্ম কি? তোমাকে বাড়িতে আইসে একটা হালি নাই, হালি থাকলে না একটু ব্রিজে এবার ঘুরতে যেতাম, একটু ফুসকে খাইতাম। এই দেখি কি মনটা ভালো লাগে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।